আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা চলছে। এই দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ভাইদের বাড়িতে যে খাবার তৈরি করা হয়, সেই খাবার কোনো মুসলমান খেতে পারবে কিনা, মুসলমানের জন্য এটা হালাল কিনা, আজকে আমি এই বিষয়ে আলোচনা করব। পূজা উপলক্ষে যে খাবারগুলো তৈরি করা হয় সেগুলো যদি কোনো দেবদেবীর সামনে রাখা হয় বা দেবদেবীর জন্য উৎসর্গ করা হয়, তাহলে এটার মধ্যে সরাসরি শিরকের দুর্গন্ধ এসে যায় এবং এটা শিরকের সাথে সম্পর্কিত হয়ে যায়। সুতরাং এই ধরনের খাবার কোনো মুসলমানের জন্য খাওয়া জায়েজ হবে না, যেটাকে প্রসাদ বলা হয়, যেটা দেবদেবীর সামনে নিবেদন করা হয়, উৎসর্গ করা হয়, তারপর দেবদেবীর আশীর্বাদ নিয়ে ওটা বিতরণ করা হয়। এই খাবারটা কোনো মুসলমান খেতে পারবে না। যদি সরাসরি সে অস্বীকার করতে না পারে, তাহলে হিন্দু ভাইদের কাছ থেকে ওটা গ্রহণ করবে, কিন্তু তারপর ওটা অন্য কিছু করে ফেলবে, কিন্তু এটা খেতে পারবে না। এটা খাওয়া তার জন্য জায়েজ নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কার ভাষায় বলেছেন সূরা মাইদার 3 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ খাওয়া পান করার জন্য যে বস্তুগুলো হারাম সেগুলোর তালিকা দিয়েছেন। সেই তালিকা আল্লাহ বলেছেন ওমা দুবিহা আলান নুসুবি, দেবদেবীর আস্তানায় যে পশুটা জবাই করা হয়। তারপর আল্লাহ বলেছেন এই একটু পরেই যালিকুম ফিস্ক, এটা হলো ফাসিকি, ফিস্ক মানে দেবদেবীর আস্তানায় যে পশুটা জবাই করা হয় এটা স্বয়ংসম্পূর্ণভাবে হারাম নয়, এই পশুটা তো হালাল, কিন্তু এটাকে দেবদেবীর আস্তানায় রাখার কারণে এটার মধ্যে যে কাজটা করা হয়েছে সেই কাজটা করার কারণে যেহেতু এটার মধ্যে শিরিক করা হয়েছে, এই শিরিক করার কারণে মানে এটার মধ্যে একটা আকীদাগত বা বিশ্বাসগত একটা অপবিত্রতা চলে এসেছে, একটা দুর্গন্ধ চলে এসেছে। সেই কারণে এটা আল্লাহর অবাধ্যতা করে যেহেতু এটা মানে আল্লাহ ছাড়া দেবদেবীর নামে যেহেতু উৎসর্গ করা হয়েছে, সুতরাং এটা হারাম হয়ে গেছে। এখন এই পশুকে যদি জবাই করা হয় এটাও যেমন হারাম হবে, যদি এটা সাধারণ খাবার হয়ে থাকে এবং এটা যদি উৎসর্গ করা হয় এবং দেবদেবীর আশীর্বাদ নিয়ে ওটা বিতরণ করা হয়, তাহলে একই বিধান হবে, কারণ ওটার মধ্যেও ওই শিরকের নোংরামিটা চলে এসেছে।
যেহেতু এটা আল্লাহ ছাড়া অন্য দেবদেবীর নামে নিবেদন করা হয়েছে, উৎসর্গ করা হয়েছে। সুতরাং এই ধরনের খাবার কোনো মুসলমানের জন্য খাওয়া জায়েজ হবে না, এটা তার জন্য হারাম হবে। বাকি রইল যে হিন্দুদের বাড়িতে পূজা উপলক্ষে যে সাধারণ খাবার তৈরি করা হয় বা নারিকেলের যে নাড়ু তৈরি করা হয়, পিঠা তৈরি করা হয়, যেগুলো আসলে দেবদেবীর সামনে উৎসর্গ করা হয় না, এটা জানা কথা যে এগুলো আসলে দেবদেবীর সামনে উৎসর্গ করা হয়নি, এগুলো প্রসাদ নয়। এই ধরনের খাবার খাওয়া জায়েজ হবে, কারণ ওটার সাথে শিরকের সংশ্লিষ্টতা নেই, ওটা সরাসরি শিরকের সাথে জড়িত নয়, এই জন্য এটা খাওয়া জায়েজ হবে। কারণ হচ্ছে হিন্দুদের বা অমুসলিমদের তৈরি খাবার আমরা খেতে পারি, কোনো সমস্যা নয়, যদি ওটা মাংস না হয়। কারণ মাংস হলে আবার যারা সরাসরি দেবদেবী বা মূর্তি পূজার সাথে যারা জড়িত তাদের জবাই করা পশু যেহেতু হালাল নয়, ওইটাও শিরকের মানে সংশ্লিষ্টতা এটার মধ্যে এসে যায়। সেই জন্য কোনো ধরনের মাংস খাওয়া জায়েজ হবে না, এমনিতে সাধারণ খাবার জায়েজ হবে। আর দেবদেবীর সামনে যেটা রাখা হয় প্রসাদ হিসেবে, সেটাও খাওয়া জায়েজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।